চলে আসলাম আপনাদের মাঝে আরেকটি ঈদের ব্লগ নিয়ে। যদিও আমি অনেক লেট করে ফেলেছি ঈদের ব্লগটা দিতে, আর অনেক ব্যস্ততার কারণে ও ঈদের ব্লগ ছাড়া হয়নি এই জন্য। আর ঈদের দিন কি কি করলাম, কোথায় কোথায় গেলাম আজকে ভিডিওতে থাকছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও অনেক ভালো আছি। আর দেখতেই পারছেন ঈদের দিনের ব্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আর অনেক মানুষজন ছিল ঈদে। আর আমাদের এখানে যেহেতু অনেক ঠান্ডা, এজন্য অনেকের গায়েই দেখতে পারছেন জ্যাকেট পরে আছে। আর ভাবলাম যে একটু কফি শপে যেয়ে কফি খেয়ে আসি, ভালো লাগবে। তাই যেহেতু ঠান্ডা, কফি খেলেও ভালো লাগবে। অ্যাকচুয়ালি আমি খাইনি, আনোয়ার খেয়েছিল। আর এখানে দেখতেই পারছেন ঈদের ড্রেস পরে বাচ্চারা, বড়রা সবাই হাঁটাহাঁটি করছে। আর ঈদ মানে আনন্দ, ঈদ মানেই তো খুশি একটা দিন তো ঈদের। আর ছোটোবেলায় মনে করতাম যে এক সপ্তাহ ঈদ থাকে, তো ঈদের দিন অনেক হাঁটাহাঁটি করেছিলাম, পা তো প্রায় ব্যথাই হয়ে গিয়েছিল। আর দেখতে পারছেন রাস্তাঘাট মোটামুটি অনেকটাই ফাঁকা। আর ঈদের দিন এত পরিমাণে ঠান্ডা ছিল আর প্রচণ্ড বাতাস। আর ঈদ বলে কথা, ঈদ মানেই তো আনন্দ আর খুশি। তো যাই হোক, এখানে দেখতেই পারছেন গাছ কিন্তু বাতাসে কিভাবে নড়াচড়া করছে। আপনারা জানেন যে আমি ঈদের দিনে কোনো রান্নাবাড়াই করিনি। আর আমি যেহেতু কাবাব তৈরি করব, তো আনোয়ার আমাকে হেল্প করছিল। তো এটা হচ্ছে চাঁদ রাতের দিন, যেহেতু আমি রাতের বেলা সব কিছু রান্না করেছি আর রোস্টও রান্না করেছি, তো ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করে ফেলি এই ব্লগটাতে। আর একটা ভাই আমাকে কমেন্ট করেছে, ঈদের ব্লগ ভিডিও এত দেরিতে কেন? আসলে অনেক ব্যস্ততার কারণেই আসলে ব্লগ ভিডিওগুলো ছাড়া হয়নি। তো ভাবলাম যে আস্তে আস্তে আপনাদের আপনাদের সাথে ব্লগগুলো শেয়ার করে ফেলি। ঈদের অনেক কিছুই রান্না করেছিলাম। আর রোস্ট আমার কাছে ভীষণ মানে ভালো লাগে, আনোয়ারও অনেক বেশি পছন্দ করে। আর ঈদের দিন বলে কথা, রোস্ট পোলাও থাকবে না তা কি হয়। আর এখানে দেখতে পারছেন কাবাব, তো আমি সেমাইও রান্না করে ফেলেছিলাম, সাথে পোলাও রান্না করেছিলাম। তো অনেকেই মানে আমার আমাদের পরিচিত যারা আছে অনেকেই দাওয়াত দিয়েছিল ঈদের। তো আসলে ঈদের দিন একটু ঘোরাঘুরি করতেই ভালো লাগে, কারো বাসায় যেতে ভালো লাগে না। আর এখান দেখতে পারছেন যে আমি আমার নাম লিখে দিয়েছি মেহেদি দিয়ে।